এতদিন তো ভালোই ছিল, এই কিছুদিন যাবৎ আমার শ্বশুরবাড়ির লোকজন আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, জানি না কেন। আমার শাশুড়ি তো আমাকে সারাক্ষণই বকাঝকা করছে, আর আমার স্বামী তার কথা তো বাদই দিলাম, সে তো প্রায়ই আমাকে খোঁটা দেয় আমি নাকি আমার বাবার বাড়ি থেকে কিছুই নিয়ে আসিনি। আমার বাবার বাড়ি থেকে পাঁচ ভরি গহনা দেওয়ার কথা ছিল, আর আমার বাবা অর্ধেকটা গহনা দিতে পেরেছে আর বাকি অর্ধেকটা এখনও দিতে পারেনি। আর এই বিষয়টা নিয়ে এমন একটা দিন নাই যে আমার শাশুড়ি বা আমার শ্বশুরবাড়ির লোকজন, এমনকি আমার স্বামী পর্যন্ত কথা শোনাতে ছাড়ছে না। বলে ফকিন্নির বিটি গহনা দেওয়ার কথা ছিল বাপের, এখন পর্যন্ত সম্পূর্ণ দেয় নাই, এমনকি দেখাও করে নাই। কথায় কথায় ফকিন্নির বিটির থেকে শুরু করে মানে এমন কোনো ভাষা, এমন কোনো গালিগালাজ নাই যে তারা দেয় না। আর আমার স্বামী তো আমার গায়ে হাত পর্যন্ত তুলে। আমার বাবা বেইমান, চিটার, বাটপার, চোর, স্যাঁচোর, আরও অনেক অনেক যা কিছু বলার ভাষা নেই। শ্বশুরবাড়ির লোকজনের কথা বাদ দিলাম, যার সংসার করব, যেই প্রাণের স্বামী, সেই যদি আমাকে দেখতেই না পারে তাহলে এই সংসার কেমন করে করব বলেন? জানি না এমনটা কতদিন চলবে, এই অত্যাচারটা তারা আমার সাথে আর কতদিন করবে আল্লাহ ভালো জানে। আর আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার অনেক কিছু খেতে মন চাইতো, আমার স্বামী আমার শাশুড়ি আমাকে কোনো কিছুই এনে খাওয়াতো না, এমনকি বাড়িতে যে ডাল ভাত হতো সেটাও মানে পেট ভরে খেতে দিত না। অথচ এই প্রেগনেন্ট অবস্থায় আমি সারাদিন সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত তাদের সংসারে কলুর বলদের মতো খাটি। আমি ছাড়া বাড়ির আর একটা মেম্বারও আমাদের সংসারের কোনো কাজেই আমাকে হেল্প করতো না। তারা তো আমাকে কোনো কাজে হেল্প করবেই না, অথচ যদি আমার কোনো কাজে একটু ভুল বা ত্রুটি হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নেই। আর আমার বাবা মা যখন এই কথাগুলো জানতে পারে তারা অঝরে কান্না করে আর চেষ্টা করতে থাকে যে তারা কখন আমাদের মানে যৌতুকের এই বাকি গয়নাগুলো দিতে পারে, সেই চেষ্টা করতে থাকে। আমার মা সামর্থ্য অনুযায়ী আমাকে অল্প কিছু খাবার দাবার আর আচার দিয়ে গেছিল, আমি এগুলোই খেতাম। একদিন তো দেখি আমার ননদ আর ননদের জামাই বাড়িতে এসেছে, আর আমার শাশুড়ি অনেক কিছু রান্না করেছিল, পিঠা পুলি, মাংস, পোলাও, মুড়ি, মুরগি, দই, অনেক কিছু আয়োজন করেছিল, আরো অনেক কিছু, এমনকি কোনো কিছুই বাদ ছিল না। আমাকে না একটুও কিচ্ছু দেয়নি এখান থেকে খাবার। তারপরে যখন ওরা চলে যায় তখন আমার শাশুড়ি আমাকে তার মেয়ে জামাইয়ের প্লেটের এঁঠো কাটা এগুলো খেতে দিয়েছিল। আমি কি এত ছোট বাড়িরই মেয়ে? আমি না গরিব বাড়ির মেয়ে হতে পারি, আমার বাবা মা আমাকে খুব আদর যত্নে মানুষ করছিল, কখনো কারোর এঁঠো কাঠা তো দূরে থাক, কারোর কাছ থেকে খাবার চেয়ে এনেও খাওয়ায়নি। আমি বাবা মার একমাত্র মেয়ে ছিলাম, তাই আমার বাবা মা আমাকে নিজেদের সাধ্য মতো মানুষ করেছে, তাই আমি তার মেয়ে জামাইয়ের প্লেটের এঁঠো খাবারটা খাইনি। এমনও অনেক নারী আছে শ্বশুর বাড়িতে এভাবে লাঞ্ছিত হয়। যাই হোক, এই গল্পটা আমি কালকে ফেসবুক স্ক্রল করতে করতে পড়লাম।
এই গল্পটি পড়ে আমার কাছে খুবই খারাপ লাগলো, তাই জন্য আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি একজন মেয়ে, এজন্য হয়তো বা আমার কাছে গল্পটা খুবই ভালো লেগেছে। আর আমি মেয়ে হয়ে মেয়েদের কষ্টটা অনুভব করি। আমি পৃথিবীর সমস্ত বাবা মাদের বলবো, আপনার মেয়েকে বিয়ে দেবেন ভালো মানুষ দেখে, টাকা দেখে না। শ্বশুরবাড়ির লোকজন যেমন তেমন, আপনি যে ছেলের হাতে আপনার মেয়েকে তুলে দেবেন সে ছেলের ব্যবহারটা আগে দেখবেন, আর তারপরে তার মায়ের আচরণ, মাকে আগে দেখবেন মাটা কেমন, তারপরে আপনার মেয়েকে আপনি সেই পরিবারে বিয়ে দেবেন। আর যে পরিবার যৌতুক চাইবে তাদের কাছে তো কখনোই মেয়ে বিয়ে দেবেন না, জানবেন তাহলে তারাই খারাপ ব্যবহার করবে পরবর্তীতে এই যৌতুকের জন্য। আর যৌতুক কিন্তু আমাদের ইসলামে হারাম, এটা মাথায় রাখবেন।